Everyone, welcome back to my channel Saraswati Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমি কি নিয়ে ভিডিও করতে চলেছি। তো আজকে আমি আমার দাদার বিয়ের অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার দাদার বিয়ে হওয়া এই বৈশাখ মাস এলে দুই বছর পূর্ণ হবে। তো এই যে আমার দাদার বিয়ের অ্যালবামটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর অ্যালবাম। আমার যখন বিয়ে হয়েছিল তখন এত বড় অ্যালবাম করা হয়নি, আমার বিয়ের সময় একটা ছোট্ট অ্যালবাম করা হয়েছিল। তো দাদাকে বললাম যে তোর বিয়ের সময় একটু অ্যালবামটা যেন ভালো হয়। তো এই অ্যালবাম ক্যামেরা সবই আছে। তো অ্যালবামটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হুম, এইদিকে ঘুরে তাহলে ভালো হবে। এবারে শুধু এগুলো তুলবি। এই যে এটি আমার দাদা আর এটি আমার বৌদি, খুব সুন্দর জুটি, ভালো আসছে। এই যে এটা আমার দাদা পুকুরে স্নান করছে। আর এই যে আমার বেবি শোভন সোনা, একটু জুম করে কাছে নিয়ে, এই যে আমার শোভন। আর এটা আমার মাসি, মাসির কোলে শোভন বসে আছে। আর এই যে দাদাকে এখানে নান্দি মুখ না কি বলে ওইটা করছে, পান পাতা দিয়ে আর দিয়ে। এটা হচ্ছে আমার বড় বৌদি, আর এটা হচ্ছে আমার পিসির ছেলের বউ। আর এই যে এখানে আছে এটা আমার দিদি, বড় জেঠুর মেয়ে। আর এটা তো মাসি। এই যে এখানে শোভন বসে আছে। আর এই যে এখানে আমি দাদা কি করছি, এটা আমি, এটা হচ্ছে আমার একটা কাকুর বউ, আমার দিদির ভাইপো ছেলের বউ। আর এই যে আমার দাদা শোভন এখানে বসে আছে। এটা হচ্ছে আমার আরেকটা বৌদি, পিসির ছোট ছেলের বউ। আর এটা হচ্ছে আমার পিসির এক পিসির মেয়ে, দুটো পিসি, তার মধ্যে একটা পিসির মেয়ে এটা। আর এটা হচ্ছে আমার একটা কাকিমা, যেটা আমি দেখাচ্ছি সেটা। আর এটা হচ্ছে আমার আর একটা কাকিমা। আর এই যে এটা হচ্ছে আমি, আমি আর শোভন এখানে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিলাম। এটা হচ্ছে আমার মাসির মেয়ে। এ মাস এই এর বিয়ে হচ্ছে আর কয়েক কয়েকদিন, এক মাসও নেই। তো সব ভিডিও আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা হচ্ছে আমার মাসির মেয়ে। আর এগুলো ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে আছে। এখানে দাদা এবারে খাবার খাবে, তার জন্য যে খাবার দেওয়া হয়েছে। এখানে যে অলরেডি মুখে পিঠা নিয়েই নিয়েছে, তো খেতে নেই, তো জাস্ট এটা মুখে ছোঁয়াচ্ছে আর কি, মানে সেদিন উপোস তো খেতে নিই। আর এই যে এখানে সবাই ফটো তুলেছে। দাদার বিয়ের দিনে আমিও হলুদ শাড়ি পরেছিলাম, আমার মাসির মেয়েও হলুদ রঙের একটা ড্রেস পরেছিল। যে আমি আর দাদা শোভন এখানে সুন্দর ফটোটা, এটা ভালো করে দেখা, এটা কি সুন্দর উঠেছে।
আর এখানে যে আমি আর আমার মাসির মেয়ে, মাসির মেয়ের নাম হচ্ছে শ্রাবণী, ও এখানে আলপনা দিচ্ছিল। আর এখানে আমরা সবাই যাচ্ছিলাম জল ভরতে। এখানে অনেক আছে, অনেকেই আছে, এখানে যাচ্ছিলাম আমরা সবাই জল ভরতে। আর এই যে এখানে সেই খই ভাজে, এটার একটা নাম আছে কি খই ভাজা, ভালো আমি অত বলতে পারছি না। তো এটা হচ্ছে আমার বড় বৌদি, এটা আমার একটা দিদা পাশের বাড়ির, আমার মাসি। আর এইটা হচ্ছে আমার একটা মাসির মেয়ে, মাসির মেয়ে মনিকা দি। এই যে আমি এখানে খই ভাজছি, আমি খই ভাজতে জানি না, তো জাস্ট এই লেগ করছি। এইটা হচ্ছে, এইটা হচ্ছে আমার জেঠুর মেয়ে বললাম। আর এইটা হচ্ছে আমার একটা কাকিমা, আর এইটা আমার একটা বৌদি, এর সঙ্গে তো পরিচয় আগেই করালাম। আর এই যে এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি, বৌদি, কাকিমা, এগুলো সব বৌদি আর কাকিমাই হয়। এখানে যে সবাই নাচ চলছে আর কি জল আনতে যাওয়ার সময়। এখানে অলরেডি আঁধার নেমে এসেছে, এখানে আমরা ফটো তুলছিলাম। এই ফটোটা ভালো করে একটু দেখা, এটা খুব সুন্দর উঠেছে। এখানে আমি আর বৌদি জল ভরছিলাম। আর এখানে এই যে জল নিয়ে এসে দাঁড়িয়েছিলাম। আর এই যে এখানে আছে আমার শাশুড়ি মা, আমার মাসি, আর আর একটা মাসি, আর কি একটু বুঝতে পারছি না। আর এই এই যে এখানে সবাই এখানে কি করছে, এটা সে বিয়ে করতে যাবে তার আগে একটা কি নিয়ম ছিল সেই নিয়মটা করছে।
তোর মামা।
আর এটা হচ্ছে আমার বড় জেঠু, আর এটা এখানে কি আশীর্বাদ করছে বিয়ে করতে যাওয়ার আগে। এই যে এটা আমার বড় জেঠু। আর এখানে এই যে মায়ের সঙ্গে কি লেগ করছে, আর এই যে এখানে হাতে এই সুতোটা গাঁট ছড়ানো কি বলে এটা বাঁধছে। আর এখানে বসুধরা ঢালছে। আর এই যে আমার বর, আমার বর এখানে সাজাচ্ছে আর কি, টোপর পরাচ্ছে, একটু পোজ দিয়ে ছবি তুলছিল। আর এখানে দাদাকে আলতা পরাচ্ছে। আর এই যে আমি, আমার বর আর একটা আমার জামাইবাবু রেডি হয়ে গেছি বিয়ে দিতে যাওয়ার জন্য। এখানে যে একটা কাকু আর দুটো, দুটোই কাকু হয়, ওরা দাদার সঙ্গে ছবি তুলেছে। এই যে এখানে আমি, আমি মা আর দাদা তিনজন একটা, আমার তো বাবা নেই, মা, যে আমি মা আর দাদা এখানে ছবি তুলেছি। আর এখানে এটা কালী মন্দিরে, ওখানে একটু নামলো দাদা, ওখানে নেমে পড়ে আর কি ঠাকুরকে প্রণাম করে আবার গাড়িতে চাপলো। এই যে এখানে মা মিষ্টি খাওয়াচ্ছে, এখানে যাচ্ছে আর কি শ্বশুর বাড়ি বউ আনতে, এখানে ছেড়ে দিয়েছে গাড়ি, খই ছড়াচ্ছে। আর এখানে দাদা এই যে প্রণাম করছে। তারপরে বলতে বলতে এই যে পৌঁছে গেছে, এটা দাদার হচ্ছে শালি, এখানে মিষ্টি খাওয়াচ্ছে, কি সব মিষ্টি ভরে দিয়েছে খাচ্ছে। যে এখানে দাদা শাশুড়ি মাইটে যে গাল সেকছে পান পাতায় করে, নতুন জামাই, এখানে মিষ্টি খাওয়াচ্ছে।
আর এই যে বৌদি এখানে চলে এসছে, কি সব নিয়ম আছে নিয়ম করছে। দাদা এখানে বসে আছে, আর এখানে দাদার সব বন্ধু বান্ধবরা, তার সঙ্গে এইটি হচ্ছে আমার মামার ছেলে, এখানে বসে আছে। এই যে বৌদি ভাবছে বসে বসে, বর আসছে, যে বৌদি দাদা। এইখানে দেখো, এই ফটোটা ভালো করে দেখা, দাদাকে একদম পুরো রাজপুত্রর মতো লাগছে, যে খুব সুন্দর লাগছে এই ফটোটা বাঁধাবে। এই যে এখানে আমি, শোভন আমার কোলে ঘুমিয়ে পড়েছে, এখানে শোভন আছে, এই সরি মাসির মেয়েটা আছে, আমি আছি, শোভন আছে ঘুমিয়ে পড়েছে। আর এখানে উজ্জ্বল আমার মামুর ছেলে, আর এগুলা হচ্ছে আমার গ্রামের ভাই, সবাই ভাই। এখানে বৌদির কাকা মশাইকে হয়, এখানে বরণ ওকে কী সব নিয়ম করাচ্ছে। যে আমরা এখানে বসে আছি সবাই। এখানে এই যে মালা বদল হবে তার জন্য ছামড়া তুলে নিয়ে আসছে, যে এখানে এর সঙ্গে তো এদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, আর নতুন করে কি বলবো। আর এই যে এখানে দুজনের ফটো খুব সুন্দর বড় করে দেওয়া আছে। এখানে সিঁদুর দান হবে, তো এখানে এই যে সিঁদুর দান হয়ে গেছে। এখানে খুব মিষ্টি লাগছে দুজনকে দেখতে, দাদা বৌদি পুরো একদম এত সুন্দর লাগছে দুজনকে দেখতে। এই যে এখানে খুব মিষ্টি লাগছে। যে এখানে এখানে এবারে বিদায় হবে সকালবেলাকার, এগুলো বৌদির সকালবেলাকার। আমি ওদের বাড়ির তো সবাইকে চিনতে পারবো না, তো ওই জন্য আমাদের বাড়িরগুলোর সঙ্গে পরিচয় করি। এই যে এখানে এটা হচ্ছে বৌদির দিদি ভাই আশীর্বাদ করছে। এখানে এই যে বিদায় হচ্ছে, কান্নাকাটির পালা চলছে। তারপরে এই যে ওর মা এখানে এই যে বিদায় দিল। তারপর চলে এসছে যে আমাদের ঘর ঢুকছে আর কি, গ্রামে ঢুকছে কালী মন্দিরে, দুজনে প্রণাম করছে। তারপরে এটা হচ্ছে রিসেপশনের দিন, তাই না? না রিসেপশনের রিসেপশন, এই যে এটা চলে এলো রিসেপশনের দিন। খুব সুন্দর এখানে একটা শ্লোক দিয়েছে, তোর মনের পাশে অল্প একটু আমার জায়গা রাখিস রাখবি। এই যে খুব সুন্দর একটা শ্লোক দিয়েছে, হারিয়ে যেতে চায়। এই যে এটা হচ্ছে রিসেপশনের লুক দাদা বৌদির। এই যে এটা এটা যেন বিদায়ের নাকি, ও না ঢুকছে এখানে, এখানে এই যে আসছে ওইটা আর কি, ফটোগুলো এলোমেলো হয়ে গেছে। এটা আমাদের এখানে সব নিয়ম কানুন চলছে আর কি, সব নিয়ম কানুন চলছে। এইটা হচ্ছে রিসেপশনের লুক। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এটা আমার বর। না সরি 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 দেখতে পাইনি আর কি, এদিক দিকে উল্টো দেখাচ্ছে সাদা রঙের জামাটা। তো এটা একটা আমার দাদা না কে বটে, না দাদার বন্ধু বটে, দেখাচ্ছে না। আর এগুলো সব দাদার বন্ধু, দাদার বন্ধু। এটা হচ্ছে আমার সম্পর্কে পিসি হয়। আর এই যে আমি রিসেপশনের লুক, মোটেও ভালো লাগেনি রিসেপশনের লুকটি। এটা আমি, এটা আমার বর, এটা বৌদি, এটা আমার শাশুড়ি, আর এটা আমার মা, আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে।
আর এই যে এগুলা হচ্ছে আমাদের গ্রামে, এটা আমার বান্ধবী, এটা হচ্ছে সম্পর্কে পিসি হয়, এটা আমার দিদি। এই যে এরা দু এরা দু দুই বোন বটে, দুই বোনেরা। এটা হচ্ছে এর বোন, এই বর উল্টা পাল্টা বার হয়ে যাচ্ছে, অন্যদিকে কান চলে যাচ্ছে। এই যে এরা সবাই আমরা পোজ দিয়ে দাঁড়িয়ে আছি, দিদি দিদিরা আর সবাই আছে আর কি। যে আমরা, আমি আর বৌদি একটু স্টাইল করে তুলছিলাম।
বন্ধু।
এলা হচ্ছে দাদার বন্ধু, আর এটা হচ্ছে আমার মাসি, এটা আমার দিদি। এই যে এটা হচ্ছে আমার ছোট কাকু, আর এটা আমার <clears throat> মেসো, এটা আমার ওখানে শ্বশুর বাড়ি ছোট কাকু, এটা আমার মেসো। এখানে আর একটা ফটো ছিল, আমি পেলাম না। আচ্ছা, আর এটা হচ্ছে আমার মেজো কাকিমা, আমার শ্বশুর বাড়ির মেজো কাকিমা, এটা আমার শাশুড়ি বললাম আগে। আর এটা হচ্ছে বৌদি, বৌদির মাসির মেয়ে, এটা বৌদির ভাই।
শালা এটা একটা মাসির ছেলে।
আর কোনটা?
ওইটা।
আচ্ছা, এটা মাসির ছেলে। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি আর কি, মেজো কাকিমা, শাশুড়ি, আমার মেসো এখানে একটা ফটো তুলেছে। এরা মেসো, মাসি আর মাসির মেয়ে। আর এটা হচ্ছে সকালে বাঁধানির পর্ব। আর এটা হচ্ছে আমার ছোট কাকিমা, শ্বশুর বাড়ির ছোট কাকিমা। আর এই যে এখানে আমি বাঁধাচ্ছি, এখানে এই যে বাঁধাচ্ছি। আর এই যে এখানে এবারে রং মাখামাখির পর্ব চলছে আর কি। এই যে এখানে সব কালি ঝুলি রং মেখে সব ভূত। এখানে একটা আমার জামাইবাবু এত মজা করে এত মজা করে যে সাপের মতো কি একটা মাছ ইয়েতে ছোট্ট মাটির হাঁড়িতে ভরে আর পুরো একদম প্যাকিং করে আর কি, কাগজে প্যাকিং করে আর ইয়ারকে বাঁধানি দিচ্ছে যে এটা খুলো।
কুচলো।
তো দাদা দাদা তো একদম বলছে না, বৌদি তো ছামড়ার তল থেকে বলছিল আমি পালাবো আর কি। আর এখানে দাদা খুলেছে, তারপর হাতে ধরে আছে। আর যে সব কালি চুলি মেখে একাকার এখানে। এই যে
হুম।
তো আমার দাদার বিয়ের অ্যালবামটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর কেমন হয়েছে সবাই বলবে কিন্তু। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।